নমস্কার বন্ধুরা, আমি নব ভাই। আপনারা দেখছেন Mukherjee'sGarden YouTube চ্যানেলে বাগান পরিচর্যার ভিডিও। আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আপনাদের বাগানের গাছগুলিও খুবই সুন্দর আছে। ফুল ফল সবজিতে ভরে আছে আপনাদের ছাদ বাগান। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা ছাদ বাগান থেকে বা কৃষি জমিতে ফুল ফল মূল সবজিতে সত্যই ভরে উঠবে আপনাদের বাগান। খুব সহজেই, পরিশ্রম কমে এবং অল্প সময়ে, খরচ খুব কম। যদি আজকের ভিডিওটি দেখেন তো ফল পাবেন একদম হাতে নাতে। নমস্কার my all friend, please like share and subscribe. বন্ধুরা, আপনার একটি লাইক আমার মনকে সাহস যোগাবে। আপনার একটি শেয়ার নতুন বন্ধুদের বাগান পরিচর্যা সহজ হবে। আপনার একটি সাবস্ক্রাইব বাগান পরিচর্যার ভিডিওর দায়িত্বশীলতা বাড়াবে আমায়। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। আমরা সবাই চাই আমার ছাদ বাগানটিতে সুন্দর ফুল ফল সবজিতে ভরে উঠুক। তার জন্য আমরা যেমন টাকা খরচ করে বিভিন্ন রকম রাসায়নিক জৈব সার ব্যবহার করি, পরিশ্রমও কম হয় না, কিন্তু ফল কি 100 ভাগ পাই? সমস্ত গাছই কি সুন্দর সজীবতায় বেড়ে ওঠে? নীরোগ রাখতে পারি? ফুল ফল সবজি কি আশানুরূপ পাই? অনেক ভালো সুন্দর ফুল ফল গাছ কিনে এনে বসানোর পর থেকে তো আস্তে আস্তে রুগ্ন হয়ে মারাও যায় অনেক গাছ। আবার অনেক গাছও তো আছে 4-5 বছর হয়ে যাচ্ছে, না ফুল আসছে না ফল পাচ্ছি। তো এই রকম বেশিরভাগ বাগান বন্ধুদেরই হয়ে থাকে এই অবস্থা। তো বন্ধুরা, আজকের পর থেকে আর এই অসুবিধার সম্মুখীন আর আপনাদের হতে হবে না। সব থেকে সবার থেকে সেরা বাগান আপনার হবে। তার জন্য প্রয়োগ করুন এই অর্গানিক সক্রিয় সয়েল মিক্স। এটি ব্যবহারে কী উপকারিতা এবং কি কি উপাদান আছে জেনে নিলে সকলেরই সুবিধা। মৃত্তিকা মাটির উর্বরা শক্তির একটি চাবিকাঠি।
এর মধ্যে রয়েছে হিউমিক, ফলভিক, অ্যামিনো অ্যাসিড ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট, যা ছাদ বাগান এবং মাঠ কৃষকদের জন্য অত্যন্ত উপকারী। এটি ব্যবহারে সহজেই প্রমাণ পাবেন সকলে। হিউমিক, ফুলভিক অ্যামিনো অ্যাসিডগুলির মাটির সঙ্গে মেশানো হলে উদ্ভিদের পুষ্টি গ্রহণ বাড়ায়, মাটি চমৎকার সংশোধন করে। টবের মাটিতে যে সার পুষ্টি দিয়ে থাকি আমরা, তা সারের সাথে আশ্চর্যজনকভাবে জোড়া দেয়। মাটিতে এই উপাদান না থাকলে সার দ্বারা কিছু পুষ্টি উদ্ভিদের জন্য অপ্রাপ্য হয়ে যায়। তাই মাটিতে যথেষ্ট পুষ্টি উপাদান থাকা সত্ত্বেও গাছ তা গ্রহণ করতে পারে না। তার ফলে অর্থ নষ্ট, পরিশ্রম, সঙ্গে গাছের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। আর এটি ব্যবহারে উদ্ভিদের স্বাস্থ্য আর ছাদ বাগান বন্ধু এবং চাষিদের অর্থনৈতিক মঙ্গল উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। হিউমিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকারী বৈশিষ্ট্য। অনেক পুষ্টি উপাদান যা উদ্ভিদের প্রয়োজন, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং অন্যান্য ট্রেস খনিজ ইতিবাচকভাবে চার্জ করে। তাই হিউমিক অ্যাসিডের উপস্থিতিতে এই পুষ্টিগুলি মাটি থেকে আনলক করে হিউমিক অ্যাসিডের সাথে আবদ্ধ হয়ে গাছের মূল সিস্টেমের পাশে স্থানান্তরিত হয়। হিউমিক, ফুলভিক অ্যামিনো অ্যাসিডগুলি একসঙ্গে ছোট চেইন জৈব অণু উদ্ভিদের ব্যাপ্তি যোগ্যতা বৃদ্ধির জন্য পুষ্টিগুলি আরও সহজে উদ্ভিদের মধ্যে প্রবেশ করে এবং মাটিতে ক্ষতিকারক টক্সিন প্রবেশ করতে বাধা দেয়। হিউমিক, ফুলভিক অ্যামিনো অ্যাসিড একসঙ্গে চেইন সিস্টেমে কেবলমাত্র পুষ্টিকে বেশি করে উপলব্ধ করে না, এরা মাটিকে টক্সিন চেলেট করে গাছে প্রবেশ করতে বাধা দেয়। আজকের পরিবেশে মাটির এই সুবিধাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে বহু বছর ধরে কীটনাশক এবং ভারী ধাতুর মতো অসংখ্য টক্সিন প্রবর্তিত হয় এবং হয়েছে। এই দূষণগুলি মাটির গুণমানকে হ্রাস করে এবং যথাযথ প্রতিকার ছাড়াই তারা ফসলের গুণমানকে হ্রাস করে যায়। এই বিষাক্ত অণুগুলি হিউমিক অণু দ্বারা বন্দী হয় এবং তালাবদ্ধ করে পুষ্টির বিপরীতে। তাই এই পরিবেশে এটি ব্যবহারে মাটির গঠন, উর্বরতা সঠিক রাখে। অত্যাবশ্যক প্রক্রিয়া গাছপালাকে সুস্থ রাখে। জলবায়ু পরিবর্তন, তাপ, খরা, শুষ্কতা জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। জল ধারণ ক্ষমতা বাড়াবে, 30% জল বাষ্পীভবন হ্রাস করবে, উপকারী জীবাণুর সংখ্যা বৃদ্ধি করে, যা সুস্থ শিকড় বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়। এই অ্যাসিডগুলি মাটির বিষাক্ত পদার্থগুলি এবং ভারী ধাতুগুলিকে ফিল্টার করে উদ্ভিদের স্বাস্থ্য বৃদ্ধি করে, মাটির পিএইচ বাফার হিসাবে কাজ করে, কার্বনেশন এবং মাটির ক্ষার তৈরিতে বাধা দেয়, জৈব উপলভ্যতা বৃদ্ধি করে এবং পুরো উদ্ভিদ জুড়ে তাদের গ্রহণ এবং বিতরণকে সহজ করে পুষ্টির ব্যবহারের দক্ষতা উন্নত করে। শ্বাস প্রশ্বাস বৃদ্ধির মাধ্যমে খরা তাপ সহনশীলতাকে শক্তিশালী করবে। এটি যদি আপনারা মাটি তৈরির সময় ব্যবহার করেন এবং টবের মাটির ক্ষেত্রে মাসে একবার করে দেন এবং কৃষি জমিতে প্রতি ফসলে চাষের সময় বিঘা প্রতি 4 থেকে 5 কিলো আপনারা যদি ব্যবহার করেন, তাহলে যে কোনো ফসল উৎপাদনে বা ছাদ বাগানের টবের গাছগুলি এভাবে কিন্তু আর কোনো দিনই দুর্বল হবে না। সমস্ত গাছে কিন্তু সুন্দর সজীবতায় বেড়ে উঠতে পারে। এটি আমি আমার ছাদ বাগানে প্রয়োগ করে খুব ভালো কাজ পেয়েছি। এই গরমেও তীব্র তাপপ্রবাহের মধ্যেও খোলা ছাদে গাছগুলির বৃদ্ধির সাথে ফুল ফল পেয়ে চলেছি। আপনারাও আমার মতো এটি প্রয়োগ করে দেখতে পারেন। বিশদে জানতে 9333158304 কোম্পানির নম্বর ফোন করে জেনে নিতে পারেন। ভালো থাকুন, নমস্কার।